তো নেবো না, এমটি চালাবো না।
এমটি বেস্ট, এমটি।
এমটির প্রতি আমার ভালোবাসা নাই, ভালোবাসা আছে বিথির প্রতি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে ফ্রাইডে, আর ফ্রাইডে মানে হচ্ছে একটু বের হতেই হবে। তো অ্যাকচুয়ালি আজকে একটু ভিন্ন বিষয়ে ব্লগটা আমার। আজকে হচ্ছে আমরা একটু বরিশাল যাব। তো ইয়ামাহা রাইডার্স ক্লাবের বরিশালের আমাদের প্রাণপ্রিয় ভাই আমার মিতা, তো তারই ইনভাইটে তাদের বিয়ের প্রোগ্রাম। তো আজকে আমরা সেখানে যাব। তো এই জন্যই ভাবলাম যেহেতু ফ্রাইডে একটু বের হচ্ছি, সো একটা ছোটোখাটো ব্লগ তোমাদের জন্য। তো সবাই দোয়া করবা। আর this is my bike, সামান্য একটু মডিফাই করেছি বাইকটা লাস্ট ডে। সো আজকে এমটি ফিফটি নিয়ে বের হচ্ছি। তো যেতে যেতে কথা হবে। আমরা এখন আগে যাবো মাদারীপুর যাব। মাদারীপুরে আমাদের লিপু ভাই, নিশাদ, দীপু এরা অপেক্ষা করতেছে আমার জন্য। তো দেন আমরা রওনা হব। তো সবার সাথে রাস্তায় দেখা হবে। Best of luck. তো আমি রওনা দিলাম বন্ধুরা। এখন আমরা যেটা আছি এটা হচ্ছে ঢাকা বরিশাল যে হাইওয়ে, সেই হাইওয়ে। এখান থেকে মাদারীপুর মাত্র বিশ কিলো, আমার যে উপজেলা রাজৈর উপজেলা থেকে মাত্র বিশ কিলো। তো যদিও এখন এটা সিঙ্গেল লাইন, খুব তাড়াতাড়ি অলরেডি কাজ চলছে, এটা ফোর লেন হবে এখান থেকে একেবারে বরিশাল হয়ে পায়রা বন্দর পর্যন্ত। ইনশাল্লাহ আমরাও এই দক্ষিণাঞ্চল পদ্মা সেতুর যে হাইওয়ে, তো তার সাথে ভাঙা হাইওয়ে, তার সাথে এক হয়ে বরিশাল অবধি আমরা এই সুযোগ সুবিধাটা পাবো। এই জন্য কর্তৃপক্ষকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো অ্যাকচুয়ালি গত সপ্তাহে লাস্ট ব্লগ হয়েছিল, দেন ব্লগ করতে পারিনি। আপনারা সকলে জানেন যে ছোটোখাটো একটা জব করি, তো চাইলেও সবসময় বের হতে পারি না। তাই বন্ধুরা অপেক্ষা করতে হয় আমাকে শুক্র শনিবারের জন্য। ফিলিং পাচ্ছি অলরেডি, আমার একটু লেট হয়ে গেছে।
আমার যারা যাবে আমাদের সাথে তারা অলরেডি আমাকে ফোন দিচ্ছে বারবার, আমি একটু লেট করে ফেলেছি, স্টার্টি সরি। সো আমাকে একটু ফাস্ট ড্রাইভ করতে হবে। আমাদের টার্গেট হচ্ছে আমরা বরিশাল যে গুটিয়া মসজিদ সেখানে আগে জুমার নামাজ আদায় করব, দেন আমরা হচ্ছে বিয়ের প্রোগ্রামে যাব, তারপরে একটু বরিশালে আড্ডা, বরিশালের আত্মীয়তা। আমরা সকলে জানি বরিশাল মানে হচ্ছে আত্মীয়তায় ভরপুর, বরিশাল মানে হচ্ছে ইলিশের বরিশাল। সো বরিশালের প্রতি সবার একটি অন্যরকম দৃষ্টি থাকবে সবার। আমার এই ব্লগের মাধ্যমে সকল বরিশাল প্রেমীদের জন্য শুভকামনা রইল। কথা বলতে বলতে আমি কিন্তু মাদারীপুর চলে এসেছি। তো যেটা আপনাদেরকে বলতেছিলাম, বরিশাল, আজকে আমরা বরিশাইল্লা মনুদের কাছে যাব। সো বরিশালের মনুদের বিয়ে উপভোগ করব, তার আগে গুটিয়া মসজিদে জুমার নামাজ আদায় করব। আমাদের জন্য সকলেই দোয়া করবেন। আর যারা নিয়মিত আমার ব্লগটি দেখেন, তো তারা আসলে তাদের কাছ থেকে যে ইন্সপায়ার আমি পাই তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের তো ভালোবাসতেই হবে, কিছু করার নাই। সো আমরা ইটের পুল চলে এসেছি, এখানে থাকার কথা, হ্যাঁ তারা আছে। হাই পাখি, কি কই? আমি রাজরে না? আমার কথা বিশ্বাস হয় না?
হ্যাঁ আমরা বুঝি।
কি বুঝছো কও না, বুঝছোটা কি কও?
সাবা তোমারও
তুমি যে কইলা যে তুমি মনে হয় এখনো রাজরে, নামাজ পাবো না মানে কি?
নামাজ পাবা।
একটা বাজে, কতক্ষণ লাগবে গুটিয়া যাইতে? ওঠো, টান দাও।
আচ্ছা দেখ মানে দেখ মানে কতক্ষণ লাগে
কই কই তোমার মাল কই, গোপুরো কই?
দেখে।
সো বন্ধুরা ফাইনালি আমরা রওনা দিচ্ছি। আর এখন আমাদের এক্সএসআর বয় টিপু আপনার ভাইয়া আমার এমটি ফিফটি রাইড করতেছে, আমি তার পিলিয়ন হিসাবে আছি।
আসসালামু আলাইকুম। তো অ্যাকচুয়ালি আমাদের টার্গেট যেটা ছিল যে গুটিয়া মসজিদে পবিত্র জুম্মা নামাজ আদায় করার, আসলে মনটা খারাপ হয়ে গেল, সময়ের অভাবে আমরা নামাজ ধরতে পারলাম না। তো তাই এখানে বরিশালের কাছাকাছি একটা মসজিদে আমরা জুম্মা নামাজ আদায় করলাম, আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাতে পারলাম না আজকে গুটিয়া মসজিদ, ইনশাল্লাহ অন্য কোনো সময় দেখা হবে। তো আর রাস্তা চলেন, রাস্তায় যেয়ে আবার দেখা হবে আপনাদের সাথে।
কি কট জোরে জোরে কইতারো না?
বললাম যে আজকে গুটিয়া মসজিদে ইচ্ছা ছিল নামাজ আদায় করার।
তোমার এই সমস্ত কিছুর মূলে হয়েছে রাকিব। জানি এটা কাটতে দেবা, ব্লগিং এই পার যাবে না, এটা কাটিং হবে, কিন্তু নেট ছিল গুটিয়ে মসজিদে, কিন্তু পড়তে পারতাম পারলাম না আর কি।
সব রাকিব ভাই
হ্যাঁ, সব আমার দোষ।
সব রাকিবের দোষ।
আর তো ওই যে নিশাদ দেরি করছে, নিশাদ দেরি করে
কি নিশাদ ভাই কি দেরি, তোমার জন্যই আজকে আমরা গুটিয়া মসজিদ নামাজ পড়তে পারলাম না, বুঝো নাই?
এটা কি আছিস?
ইনশাল্লাহ আমরা আবার পড়বো, আবার পড়বো।
একটা পোক একশো আট নয় মানে এত বড় লাগিয়া ফেটে গেল নগদ, ফাইটটা আমার ভাই দরটা তলায় গেল। হ্যাঁ পরে আওয়ার সময় তিনটা বা বুলবুল পাখি মার গেলেছে, একটা হলো মনে করেন যে রডের লগে বাড়ি খাইছে নগদ পড়ে গেছে, আটটা হলো আমার যে হেডলাইটের লগে বাড়ি খাইছে, আটটা আমি ভাই দরটা নামাইছি আর দাম করে গিয়ে বাড়ি খাইছে।
পাখি
হ্যাঁ কি কপাল আমার, যদি মানে ভাইদরটা না নামাই আমার এনে ঢুকিয়ে দিত।
আমি কি গুটিয়া মসজিদে যাবো? হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ
নিশাদ সাকিবুর রহমান নিশাদ কয় ভাই গুটিয়ে কিন্তু যামুই ভাই।
যাবো।
তো বন্ধুরা, ফাইনালি আমরা গুটিয়া মসজিদে চলে এসেছি। যদিও আমাদের ইচ্ছা ছিল এখানে পবিত্র জুম্মা নামাজ আদায় করা, কিন্তু সময়ের অভাবে তা পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো চলেন আমরা আপনাদেরকে গুটিয়া মসজিদের ভিতরে নিয়ে যাই। থাকবে এখানে গাড়ি? আমাদের লিপু ভাইয়ের GoPro Hero nine, this is GoPro Hero nine.
GoPro Hero nine এখন আমরা আনবক্সিং করব। আমরা কি vlog করেন আসলে দুঃখ লাগে আমার।
Vlog তো পারি না ভাই, vlog তো এখন আমার কাকা করবে। হ্যাঁ, একেবারে পুরা সব বেশি
সাবধান হয়েছে, আর লাগবে না।
কাকা এটা তো তুমি লাগাই দাও দি, এটা খুলে দি,
বলবা কে?
এটা লাগা, এটা লাগাবে কেমনি?
এটা সবাই লাগাইতে পারবা।
না কাভার তো খোলা লাগে, তোমারটা কি খোলা ছাড়া?
ও ওইটা, এইটা যে কাকা, এটা জিনিসটা যেন হারায় না।
হ্যাঁ
আমি এটা আমেরিকা থেকে আনছি, আমারটা পড়ে গেছিলো। কারণ এটা যখন তুমি ব্লগ করো, ওই ওই লাগানো, এটা হলো, এটা খুলে লাগাইতে
হ্যাঁ জানি, ওইটা
লিপু ভাইয়ের গোপ্রো নাইন সেট আপ হচ্ছে,
দাও ওই কই।
তো আমরা অনেক অনেক সুন্দর সুন্দর vlog দেখতে পারবো।
হ্যাঁ, শুধু vlog আর vlog,
এটা লাগানো লাগবে
রাকিব ভাই এটা সেট আপ করে দিচ্ছে,
বাদ যাবে না একটা শিশু।
রাকিব ভাই সেট আপ করে দিচ্ছে।
না, এটা এমনিতে বয়সটা পাওয়া যাবে, পাওয়া যাবে।
আমরা গুইঠা মসজিদ থেকে সরাসরি যাব বরিশাল।
ড্রোনটা নিয়ে আসলে সেই
মসজিদে একটা সুন্দর শট নেওয়া যেত।
লিপু ভাইয়ের গোপ্রো নাইনও
চার্জ আছে।
হুম, সব সাইডটা ব্যাটারিতে charge.
This is GoPro nine, এখন জিনিস।
nine
হ্যাঁ,
আমাদের
রাখি, এটা একটু কান দিলাম, হেলমেট খোলস না কেন?
এইটা উপলক্ষে এই খুশিতে লিপু ভাই আমাদের নাজিমসে খাওয়াবে।
তো আমরা একটু ভিতরে যাচ্ছি আপনাদেরকে নিয়ে, চলেন ঘুরে আসি।
এটা হচ্ছে মূলত মসজিদের মূল ফটক, নান্দনিক ডিজাইনে দেখতে পেলাম।
পরে দুইবার একশো কে হইবে সেদিন আমরা কম আমাদের ভাই একশো কে হইছে আমাদের কাছে আসবে, ভাই একটু রাকিব ভাইয়ের সাথে একটু দেখা করাই দাও।
একশো কে সাবস্ক্রাইবার।
হ্যাঁ একশো কে সাবস্ক্রাইবার হবে যেদিন, বোঝেন নাই আমার তো ভাই রাকিব ভাই সবাই আমার কাছে, আমি কম পঞ্চাশ টাকা করে লাগবে ঠিকই দেখা করার জন্য।
ভাই সো গাইস আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, যদি মাত্র এখন বিশ কে, তো ইনশাল্লাহ একদিন একশো কে হয়ে যাবে,
ছোট ভাই কইছে না একশো কে হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে, আমিন।
আমিন।
তো নিশাদ ভাই কিছু বলো।
আমি আসলে বেশি কিছু বলতে চাই না,
হ্যাঁ বলো, কিছু বলো,
একশো কে হোক এটাই প্রথম চাওয়া, এরপরে আসলে আর বাড়বে।
বাকিটা ইতিহাস
একশো কে হইলে কি সোনারগাঁও হোটেলে যাওয়া হবে?
ইনশাল্লাহ।
হ্যাঁ
কোন জায়গায় আসছেন?
কি চেনস মিথ্যা কথা কইছিস?
আমি মিথ্যা কথা বলবো।
তা তুই চেনস না, আমি আগেই কইছি যে চিন্তা যাইছে হে হে
নাই।
এই যে নাজিমের বিখ্যাত বিরিয়ানি।
তো গাইস, আমরা এখন আছি বরিশালে। বরিশালের যে ঐতিহ্যবাহী নাজেম হোটেল, তারই হচ্ছে স্পেশাল বিরিয়ানি। তো আমরা এখন সেখানে আছি। আমাদের ছোট্ট দীপু পাখি সোনা, সে আবার একটু বিরিয়ানি বেশি খায়। তারপর আছে আমাদের লিপু কাকা অ্যান্ড হিরো সাকিবুর রহমান নিশাদ।
সাকিবুর রহমান নিশাদ।
ভাই আমি চালাইতে পারি না, আমাকে নিয়ে যাচ্ছে।
মানে কেমন
হাই ভাইয়া, ভালো আছেন? দিয়েছি আমার। চলো আমার গাড়ি।
সমস্যা নেই, আমরা তো মাঝখানে দাঁড়িয়ে গেছি।
বড় টরে ব্যথা ট্যাথা লাগে নাই তো গায়ে? ব্যথা পেলে বললেন, এখানে ডক্টর আছে, দেখা যাবে।
কারেন্ট শরীর হলো কারেন্ট।
এই যে এই জায়গায় সবাই আড্ডা মারে নাকি?
হ্যাঁ
বিকেলবেলা মনে হয় আরো লোক আসে না?
হ্যাঁ, আরো পরে লোক থাকবে অনেক।
নামবো কেন? কি খাবো আমরা এখানে? এই জায়গায় কি আছে, আমরা কি খাবো?
বারোটা এগারোটার সময় এখানে বারবিকিউ।
হেলমেটটা শেষ বাসায় টায়ারে।
কাড্ডা
আরে কিছু অনেক
না,
এই তোলো, সমস্যা নাই, মশা
হুম
সমস্যা নেই।
দিয়েছে। হ্যাঁ, আর লম্বা হইলে বি থ্রি নিতাম, বইটা নিতাম না।
তোমার জন্য একটু দরকার।
এটা এটা এটাও পারবা, এটাও পারবা।
এমটি না, এমটি এমটি বেস্ট, এমটি।
তো নেবো না, এমটি চালাবো না। এমটির প্রতি আমার ভালোবাসা নাই, ভালোবাসা আছে বি থ্রি প্রতি।
কাকা চাবো একটু
বলো, ক্যামেরা অন করো।
বর্ষালে খালে এই উদয় মনে করেন পাঁচ পাঁচ বেদা গেছে।
খালে কি গোসল করছে বেড়া?
গেলাম মোহিত ভাই কই?
দায়িত্ব দায়িত্ব কিছু রাহ ওরম করো গা।
আমার তো ভুলে গেছে ঠান্ডা মাথায়।
দায়িত্ব তো আর এই
চাবি কিন্তু ওটার মধ্যে, এই যে গাড়ির চাবি
কি হচ্ছে?
গাড়ি চাবিটা মাঝে
হ্যান্ডেল পরে দেবে। কাকা চাবিটা লও, তোমার যে লাগে লও।
বাইরে বাইরেটা রিভিউ নিছেন?
কথা হয়েছে আপনার এই জায়গায়?
ভাই, আপনার আজকে এখানে আসার উদ্দেশ্যটা কি সেটা বলবেন না?
উদ্দেশ্য ওই যে রাকিব ভাইয়ের আজকে বিয়া, ঠিক আছে, হুটহাট করে হয়ে গেছে।
হ্যাঁ,
আমি জানতাম বিয়ে আগে একটা আসলে, ঠিক আছে, আর কেমনে যাটা করতেছে তো বুঝতেছি না।
প্রথম পক্ষ জানে, জানানোর দায়িত্ব আমার।
হ্যাঁ, প্রথম পক্ষ মনে হয় অবগত করা হয়েছে, এই জন্য খালে পড়ছিল একবার।
তো thank you বন্ধুরা যারা আজকে আমাদের সাথে সারাদিন আমার এই ব্লগে ছিলেন। অ্যাকচুয়ালি আমাদের এই আজকের এই ট্যুরটা ছিল হঠাৎ করেই, গতকালকে রাত থেকে প্ল্যান ছিল, যেহেতু আজকে ফ্রাইডে আর আমাদের ইয়ামাহা রাইডার্সের মিতা বরিশালের রাকিব ওরই আজকে বিবাহ অনুষ্ঠান ছিল। তো এই উদ্দেশ্যে আমাদের আজকে বরিশালের এই সফরটা ছিল, এই ট্যুরটা ছিল। তো আসলে অ্যাকচুয়ালি আমরা বরিশালের যে সকাল থেকে আসছি, আফটার আমরা যে টার্গেট ছিল যে গুটিয়া মসজিদে আমরা জুমার নামাজ আদায় করব, তো সময়ের কারণে আমরা আসলে অ্যাকচুয়ালি সেখানে নামাজ আদায় করতে পারিনি। বাট অবশ্যই আমরা গুটিয়া মসজিদে গেছিলাম, যেটা আপনারা ব্লগে দেখলেন। তো ইনশাল্লাহ আমরা সেখানে বেশ কিছুক্ষণ সময়ও কাটালাম, প্লাস বরিশালের শহরটা ঘুরলাম সবাই মিলে। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুব ভালো গেল আমাদের। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন এখান থেকে বরিশাল থেকে মাদারীপুর উদ্দেশ্যে রওনা দিব। আর যারা আমার এই ব্লগটায় সারাদিন ছিলেন এবং ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওগুলো ভালো লাগে, আর ভালো যদি নাও লাগে সেটাও জানায়েন। আর অবশ্যই তো সব যারা আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের একটা চাহিদা থাকে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আমি সেটাই আপনাদেরকে অনুরোধ করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দেখবেন, এবং ভিডিও সম্পর্কে কোনো কমেন্টস থাকলে সেটা অবশ্যই জানাবেন। তো সবাইকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ইনশাল্লাহ আবার আপনাদের সামনে নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হবো। তো টেক কেয়ার, thank you, আল্লাহ হাফেজ।